যার অশেষ মেহেরবানিতে অশেষ রহমতের বিনিময় দুনিয়ার যাবতীয় ব্যস্ততাকে উপেক্ষা করে এই শীতের মধ্যে আরামের বিছানাটাকে হারাম করে দিয়ে বিভিন্ন ব্যস্ততাকে উপেক্ষা করে, চার স্টলকে উপেক্ষা করে, আড্ডার জায়গাগুলোকে উপেক্ষা করে যে মহান প্রতিপালক আমাদেরকে অত্র সামিয়ানার নিচে বসার মতো সুযোগ দান করেছেন, কিছু কথা মনোযোগের সহিত শ্রবণ ও উপস্থাপনের সুযোগ দান করেছেন, সেই মহান প্রতিপালকের দরবারে লাখ কোটি সেজদাই শুকরিয়া। সকলে বলি আলহামদুলিল্লাহ। আর সালাম ও দরুদ বর্ষিত হোক পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ, শ্রেষ্ঠতম নবী, রাসূলদের ভিতরে শ্রেষ্ঠতম রাসূল, নবীদের ভিতরে শ্রেষ্ঠতম নবী। পৃথিবীতে যত মানুষ ইতিপূর্বে আগমন করেছে, যত মানুষ বর্তমানে উপস্থিত, কিয়ামত পর্যন্ত যত মানুষ আগমন করবে, সমস্ত মানুষের ভিতরে শ্রেষ্ঠতম মানুষ, দুনিয়ার সমস্ত মানুষকে যার আদর্শ অনুসরণ অনুকরণ করা অতীব জরুরি, সেই সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশেষ নবীর উপরে শান্তির ধারা বর্ষিত হোক। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত সময়ে আমাকে সংক্ষিপ্ত যে বিষয় নিয়ে কথা বলার জন্য অনুরোধ করা হয়েছিল তা হচ্ছে পিতামাতার সাথে সদাচরণ। দুনিয়াতে একজন মানুষ পিতামাতার সাথে কেমন আচরণ করবে, পিতামাতার সাথে কেমন ব্যবহার করবে, ছেলের বউ তার শাশুড়ির সাথে কেমন আচরণ করবে, পরস্পর পরস্পরের সাথে কেমন ব্যবহার করবে, সংক্ষিপ্ত সময়ে আমরা তা উপস্থাপনের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। বলতে চাচ্ছিলাম, দুনিয়াতে মানুষ বর্তমান সময়ে আমাদের সমাজে একটা বৈশিষ্ট্য হয়ে গেছে, সামাজিক একটা বৈশিষ্ট্যে পরিণত হয়ে গেছে। কি সেই বৈশিষ্ট্য? আজকে সন্তান যখন নিজে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, দুই চার বছর পিতামাতার সাথে একত্রে থাকার চেষ্টা করে, তারপরে ওই সন্তানের নিকটে এই দুনিয়াতে সব চাইতে বড় শত্রু, সব চাইতে খারাপ মানুষ হিসেবে তার পিতামাতা বিবেচিত হয়।
সেই দুনিয়াতে সবচাইতে বেশি অপছন্দ করতে লাগে তার পিতামাতাকে। তার নিকটে এই দুনিয়াতে যদি খারাপ মানুষ বলতে কেউ থাকে তাহলে সেটা আমার পিতামাতা। ও মুসলমান, আমাদের সমাজ একটা বৈশিষ্ট্যে পরিণত হয়ে গেছে। আজকে আপনাকে শুরুতেই যেই কথাটা বলতে চাচ্ছিলাম, আপনি হাজী মানুষ, হজ করেছেন, আপনি তাহাজ্জুদ গুজারি মানুষ, পাঁচ ওয়াক্ত সালাতি মানুষ, কপালে সেজদা দিতে দিতে গিয়ে দাগ পড়ে গেছে, পায়ের টাকনুর খানে দাগ পড়ে গেছে, আপনি অনেক পরহেজগার একজন মানুষ, কিন্তু মুসলমান মনে রাখতে হবে, আমি তাহাজ্জুদ গুজারি মানুষ, হজ করেছি, সালাত আদায় করি, কিন্তু আমি আমার পিতামাতার সাথে অসৎ আচরণ করি, পিতামাতার সাথে খারাপ আচরণ করি। ও ভাইজান, তাহাজ্জুদ দিয়েও জান্নাতে প্রবেশ করতে পারবে না, হজ দিয়েও জান্নাতে প্রবেশ করতে পারবে না। ওই মানুষ পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেও জান্নাতে প্রবেশ করতে পারবে না। ওই মানুষ যদি তার পিতামাতার সাথে সদাচরণ না করে, ইহকালীন জীবনে মানুষ যদি তার পিতামাতার সাথে সদাচরণ না করে, মানুষ যদি তার পিতামাতার চোখের অশ্রু ঝরায়, মানুষ যদি পিতামাতার কান্নার কারণ হয়ে দাঁড়ায়, ওই মানুষ, ওই ছেলেটা যদি তার পিতামাতার কষ্ট পাওয়ার কারণ হয়ে দাঁড়ায়, মনে রাখতে হবে মুসলমান, ইহকালীন জীবনে মানুষ জান্নাতটাকে হারিয়ে ফেলবে, ওই মানুষগুলোকে আল্লাহ জাহান্নামে নিক্ষেপ করবেন। আমি আজকে বলতে চাচ্ছিলাম, সমাজের অবস্থা এত খারাপ, সামাজিক পরিবেশটা এত খারাপ, সন্তান মাকে আর ভরণ পোষণ দিবে না, ভরণ পোষণের দায়িত্ব রাখবে না। এর জন্য মাকে বলেছে, ও মা, তোমাকে আমি ঘুরতে নিয়ে যাব। এই কথা বলে রেল স্টেশনে নিয়ে গেছে, মাকে নিয়ে একসাথেই ট্রেনে উঠেছে। মাকে বলেছে, মা আমি আসছি। এই কথা বলে ট্রেন থেকে নেমেছে। ট্রেন চলে গেল। ট্রেন যেদিকে যায় বয়োজ্যেষ্ঠ মুরব্বী মা সেদিকে চলে যায়। সন্তান মাকে বাস স্টেশনে রেখে চলে এসেছে। সন্তান মাকে সমুদ্রের পারে ঘুরতে নিয়ে গেছে। মাকে বলেছে, মা তুমি একটু বসো, আমি একটু আসছি। ও মুসলমান, সকাল থেকে বয়োজ্যেষ্ঠ মুরব্বী সন্ধ্যা পর্যন্ত সমুদ্রের পারে বসে আছে। হঠাৎ একজন দোকানদার গিয়ে বলছে, ও মা, বয়োজ্যেষ্ঠ মুরব্বী মানুষ আপনি, সকাল থেকে বসে থাকতে দেখছি আপনাকে, এখন তো সন্ধ্যা হয়ে গেল, এখনো কোথাও উঠা বসা করছেন না, যাচ্ছেন না। বয়োজ্যেষ্ঠ মুরব্বী বলছে, ও বাবা, আমার সন্তান আমাকে বলে গেছে, মা তুমি একটু বসো, আমি একটু আসছি। ও বাবা, আমার সন্তান তো এখন আসলো না, এই জন্য এখানে বসে আছি। ও মুসলমান, মায়ের হাতে ছোট্ট একটা কাগজের টুকরা, দোকানদার কাগজের টুকরাটুকু নিয়ে খুলে দেখে কাগজে লেখা আছে, আমার মাকে যদি কেউ পায় সে যেন কোনো বৃদ্ধাশ্রমে রেখে আসে, সে যেন অন্য কোথাও রেখে আসে। এই যে আমাদের বর্তমান পরিবেশ, পাঁচতলা বিল্ডিং বাপ তার নিজের টাকাই করেছিল, প্রবাস জীবনে খাটিয়ে এনেছে, প্রবাস জীবনে পরিশ্রম করে এনেছে, ওই টাকা দিয়ে পাঁচতলা বিল্ডিং করেছে। বয়োজ্যেষ্ঠ বৃদ্ধ মানুষ বিছানায় প্রসাব পায়খানা করে, সন্তানের সহ্য হয় না। পাঁচতলার উপরে একটা মুরগি রাখার ঘর আছে, ওই মুরগি রাখার ঘরে ওই বাপকে থাকতে দিয়েছে যেই বাপ এই পাঁচতলা বিল্ডিং করেছে। এই তো আমার পরিবেশ, আমার সমাজের পরিবেশ। বলতে চাচ্ছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালাদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন। ও পৃথিবীর মানুষ শোনো, আল্লাহ বলছেন আমি আল্লাহ আদেশ করছি, আল্লাহর ইবাদতের পরে পিতামাতার সাথে সদাচরণ করতে হবে, পিতামাতার সাথে ভালো আচরণ করতে হবে, মায়ের সাথে সদাচরণ করতে হবে, মায়ের সাথে ভালো আচরণ করতে হবে। কেন আপনি আপনার মায়ের সাথে ভালো আচরণ করবেন? কেন আপনি আপনার পিতার সাথে ভালো আচরণ করবেন? কেন আপনি আপনার মাকে ভালোবাসবেন? কেন মায়ের ভরণ পোষণের দায়িত্ব নেবেন? আল্লাহ আবার নিজেই বলছেন শোনো, হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহনিন, দশ মাস দশ দিন তোমাকে তোমার নিজের পেটে ধারণ করেছে, উনি তোমার মা। তোমার মা দশ মাস দশ দিন নিজের পেটে তোমাকে ধারণ করেছে। ও মুসলমান, দু বছর তোমাকে দুগ্ধ পান করিয়েছে, দুধ পান করিয়েছে। এর জন্যই পিতামাতার সাথে তোমাকে সদাচরণ করতে হবে, মায়ের সাথে ভালো আচরণ করতে হবে। মানুষ দুনিয়াতে বোঝেনি, মানুষ দুনিয়াতে অনুভব করেনি। সপ্ত আসমানের উপর থেকে আল্লাহ আপনাকে বলছেন, আজকের দুনিয়াতে মায়ের কষ্ট সন্তান বোঝে না। সন্তান যখন বাড়িতে নতুন মেয়ে মানুষ এসেছে, দুই এক বছর একত্রে কাটালো, তারপরে মাকে ওই সন্তান বলে, কি দিতে পেরেছো, কি বা দিয়েছো, কতটুকু দিয়েছো। ও ভাইজান, আজকে দুনিয়াতে বুঝতে না পারলেও সপ্ত আসমানের উপর থেকে আল্লাহ আপনাকে বলছেন, ও আদম সন্তান শোনো, দু বছর তোমার মা তোমাকে দুগ্ধ পান করিয়েছে, দুধ পান করিয়েছে, দশ মাস দশ দিন তোমাকে তার পেটে ধারণ করেছে। পেটে ধারণ করা যে কত কষ্টের ব্যাপার, একজন মা ব্যতীত দুনিয়ার কোনো মানুষ তা অনুভব করতে পারে না। ও ভাইজান, আপনি তার পেটে ছিলেন, মা ঘুমানোর চেষ্টা করেছে, ডান কাতে ঘুমিয়েছে, ঘুমাতে পারেনি, উঠে আবার বাম কাত হয়েছে, ঘুমাতে পারেনি, উঠে আবার ডান কাত হয়ে ঘুমিয়েছে, ঘুমাতে পারেনি। বিছানার পারে বসে থেকে মা সারা রাত কাটিয়ে দিয়েছে। কত রাত চলে গেছে মা হিসাব করে বলতে পারবে না। মা প্রস্রাব পায়খানায় গিয়ে স্বস্তির সাথে প্রস্রাব করতে পারেনি। এক বিষণ্ণ যন্ত্রণার নাম। মা কিছু যখন খেতে গেছে সাথে সাথেই বমি করে সেটা জমিনে ফেলে দিয়েছে। এক বিষণ্ণ যন্ত্রণার নাম। আমি আপনাকে বোঝানোর চেষ্টা করছিলাম। আল্লাহ বলছেন, তোমার মা তোমাকে পেটে ধারণ করেছে, গর্ভে ধারণ করেছে, তোমার মায়ের সাথে সদাচরণ করো, ভালো আচরণ করো। সদাচরণ করা অতীব জরুরি। আল্লাহ বলছেন, অকদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ও পৃথিবীর মানুষ শোনো, আল্লাহ আপনাকে আদেশ করছেন, আমি আল্লাহ আমার ইবাদত করো, আমার ইবাদতের পরে পরেই তুমি তোমার আমার ইবাদতের সাথে কাউকে অংশীদার স্থাপন করা যাবে না, কাউকে অংশীদার স্থাপন করা যাবে না। আল্লাহ বলছেন শোনো, তারপরে পরেই তুমি তোমার পিতামাতার সাথে সদাচরণ করো, পিতামাতার সাথে ভালো আচরণ করো। আল্লাহ তার আদেশ মান্য করতে বললেন, তার ইবাদত করতে বললেন, তারপরে পরেই বললেন এই ইবাদতের পরে পরেই পিতামাতার সাথে সদাচরণ করো, ভালো আচরণ করো। আজকের দুনিয়াতে মানুষ পিতামাতার সাথে সদাচরণ করতে হবে, এটা যে একটা ইবাদত, এটা যে আল্লাহর একটা আদেশ, এটা যে আল্লাহর একটা হুকুম, মানুষকে এটাকে উপেক্ষা করে চলে, মানুষ এটাকে তেমন কোনো বিষয় মনে করে না। ও ভাইজান, আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, আন আব্দুল ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আব্দুল ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, দুনিয়াতে এমন কোন ভালো আমল, এমন কোন আমল, এমন কোন নেকির কাজ যেই কাজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে বেশি পছন্দ করেন, আল্লাহর নিকটে সবচাইতে ভালো, আল্লাহর নিকটে সবচাইতে প্রিয় আমল, এমন এক আমলের কথা আপনি আমাকে বলেন। আল্লাহর নবী এমন এক আমলের কথা বলেন যে আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক বেশি পছন্দ করেন, অনেক বেশি ভালোবাসেন। এবার আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আস-সালাতু।
আলা ওয়াক্তিহা, সময় যখন হয়েছে সাথে সাথে সালাত আদায় করো। আল্লাহর নিকটে এটা উত্তম ইবাদত, আল্লাহ এটাকে পছন্দ করেন, আল্লাহ এটাকে ভালোবাসেন। এক মিনিট ভাইজান, আজকের দুনিয়াতে মানুষ সালাত বিহীন চলার চেষ্টা করে। একটু আপনাকে বলে নেই, যারা সালাত পড়ে না এরা মুসলমানের খাতায় নিজের নাম লিখাতে পারেনি। যারা পাঁচ ওয়াক্ত সালাতে উপস্থিত হতে পারেনি ওরা মুসলমানের খাতায় আজও তার নাম লিখাতে পারেনি। এই স্কুলের আপনি ছাত্র, তখনই আপনি ছাত্র যখন হাজিরা খাতায় আপনার নাম উঠাতে পারবেন। আপনি আজও মুসলমানের খাতায় নাম উঠাতে পারেননি, আজও পাঁচ ওয়াক্ত সালাতির খাতায় আপনার নাম লিপিবদ্ধ হয়নি। অনেক কথা আপনাকে বলতে চাচ্ছি না, শুধু আপনাকে বলি, সালাত বিহীন দুনিয়াতে চললে সে মুসলমানের মুসলমানিত্ব বিহীন দুনিয়াতে চলে, যখন মারা যাবে মুসলমানিত্বের উপরে মারা যাবে না, এতটুকু আপনি মনে রাখবেন। বলছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, সুম্মা আইয়ু, আল্লাহর নবী এরপরে কোন আমল, কোন আমলটাকে আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন, সবচেয়ে বেশি পছন্দ করেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, বিরুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সেবা যত্ন করা, পিতামাতার সাথে সদাচরণ করা, এই আমলটাকে আল্লাহ অনেক বেশি পছন্দ করেন, অনেক বেশি ভালোবাসেন। আমি আবারও আপনাকে বোঝাতে চাই, আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়াতে সবচেয়ে কোন কাজটাকে আল্লাহ বেশি পছন্দ করেন, কোন কাজটাকে আল্লাহ বেশি ভালোবাসেন? আল্লাহর নবী বললেন, শোনো, সালাতের সময় হয়ে যাওয়ার সাথে সাথে সালাত আদায় করা আল্লাহর নিকটে অতীব প্রিয় আমল, এই আমলটাকে আল্লাহ অনেক বেশি ভালোবাসেন। দুই, আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, সুম্মা আইয়ু, আল্লাহর নবী এরপরে কোন আমলটাকে আল্লাহ বেশি ভালোবাসেন? আল্লাহর নবী বললেন, বিরুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সদাচরণ, এটাকে আল্লাহ সবচাইতে বেশি ভালোবাসেন। আবারও আপনাকে বুঝতে হবে পিতামাতার সাথে সদাচরণ আল্লাহ কতটুকু ভালোবাসেন। ও মুসলমান, আজকের দুনিয়াতে মানুষ পিতামাতাকে অবমূল্যায়ন করে চলার চেষ্টা করে, সন্তান পিতামাতাকে মূল্যায়ন করতে চায় না। একটা ঘটনা আপনাকে বলে নেই। আসমা বিনতে আবি বাকার রাদিয়াল্লাহু আনহা ক্বালাত, আসমা বিনতে আবি বাকার রাদিয়াল্লাহু আনহা বলছেন, একদা একদিন তিনি আল্লাহর নবীর নিকটে গেলেন। আল্লাহর নবীকে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কদিমাত আলাইহা উম্মি, আজকে আমার মা আমার নিকটে এসেছে। আল্লাহর নবী, আমার মা আজকে আমার নিকটে এসেছে। আল্লাহর নবী, আমার মা আমার নিকটে এসেছে, সেটা কোনো বিষয় নয়। বিষয় কি? ইন্নাহা রাগিবাতুন, আমার মা অমুসলিম, আমার মা ইসলাম অপছন্দ করে, আমার মা অমুসলিম, আমার মা আমাকে অপছন্দ করে, আমার মা আপনাকেও অপছন্দ করে। আল্লাহর নবী, আমার মা তো অমুসলিম, আমার মা তো অমুসলিম, আমার মা যে আজকে আমার কাছে আসলো, আল্লাহর নবী আমি আমার মায়ের সাথে কেমন আচরণ করব? উনি তো অমুসলিম, উনি তো মুসলমান না। ও মুসলমান, দুনিয়াতে এমন কোন যুক্তি মানুষ দেখাতে পারবে না। আপনাকে বলে গেলাম, কিয়ামত পর্যন্ত এমন কোন যুক্তি আপনি দেখাতে পারবেন না। আজকে আপনি বলছেন, হুজুর আমার মা আমার ছেলে মেয়ের সাথে ঝগড়া করে, ও হুজুর আজকে আমার মা আমার স্ত্রীর সাথে ঝগড়া করে, হুজুর আমার মা তো ভালো মানুষ না, আমার মা তো খারাপ মানুষ, আমার মা তো খারাপ মানুষ, এই জন্যই মায়ের কাছ থেকে আলাদা থাকি, এর জন্য মায়ের সাথে সেবা মায়ের দেখভাল করি না, মায়ের সাথে থাকি না। ও মুসলমান, এই হাদিসটা আপনার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আমার মা তো অমুসলিম, আমার মা তো মুসলমান না, আল্লাহ নবী আমার মায়ের সাথে আমি কেমন আচরণ করব? আমার মা তো অমুসলিম, আমার মা তো মুসলমান না, মায়ের সাথে কেমন আচরণ করা দরকার? ও মুসলমান, আল্লাহর নবী বললেন, সিলিহা, তোমার মা যতই খারাপ মানুষ হোক, তোমার মা অন্য ধর্মের মানুষ হোক, তোমার মা যতই জঘন্য শ্রেণীর মানুষ হোক, তোমার মা যতই নিম্ন শ্রেণীর মানুষ হোক, তিনি তোমাকে জন্ম দিয়েছে, এর জন্যই তার সাথে তোমাকে সদাচরণ করতে হবে, এর জন্যই তার সাথে তোমাকে ভালো আচরণ করতে হবে। আপনার মায়ের এমন কোন বৈশিষ্ট্যের কারণে আপনাকে তাকে ভিন্ন পাতিলে রান্না খাওয়াতে হবে, এমন কোন যুক্তি পৃথিবীতে কেউ দেখাতে পারবে না। আপনার স্ত্রী রাত দিন আপনার মায়ের নামে খারাপ কিছু বললো আপনার কাছে, তবে এতটুকু খারাপ আজও আপনার মা হয়নি যার কারণে তাকে ভিন্ন পাতিলে রান্না খাওয়াতে হবে। আজও এত খারাপ আপনার মা দুনিয়াতে হয়নি যার কারণে মাকে ভিন্ন করে দিতে হবে। আজও আপনার মা এত খারাপ হয়নি যার কারণে মায়ের সাথে কথা বলা বন্ধ করে দিতে হবে। আজও আপনার মা এত খারাপ হয়নি যার কারণে তাকে যাবতীয় কিছু থেকে বঞ্চিত করে দিতে হবে। ও মুসলমান, বলতে চাচ্ছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কথা ব্যক্ত করেছেন পিতামাতার সাথে সদাচরণের ব্যাপারে। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বালা, তিনি বলছেন, আল্লাহর নবী বলছেন, রিদা রাব্বি ওয়া রিদাল ওয়ালিদাইন, সাখাতা রাব্বি ওয়া সাখাতিল ওয়ালিদাইন। আদম সন্তান শোনো, দুনিয়াতে যেই মানুষ মনে করলো তার উপরে আল্লাহ সন্তুষ্ট থাকুক, যেই মানুষ আল্লাহর সন্তুষ্টির জন্য সালাত আদায় করে, আল্লাহকে রাজি খুশি করার জন্য সিয়াম পালন করে, আল্লাহর সন্তুষ্টির জন্য সালাত আদায় করছে, দান সদকা করছে, শোনো, শুনে রাখো, আল্লাহকে রাজি খুশি করাতে চাইলে তোমার পিতামাতার সন্তুষ্টিটা অতীব জরুরি। আবার শোনো, কোন মানুষ যদি পিতামাতাকে অসন্তুষ্ট রাখে, কোন মানুষ যদি পিতামাতার চোখের পানি ফেলে, সারা জীবন যদি তাহাজ্জুদ পড়ে, সারা জীবন যদি আল্লাহর কাছে কাকুতি মিনতি করে, তবুও আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারবে না। কেন? আল্লাহ আপনাকে লক্ষ্য করে বলছেন, আল্লাহর নবী আপনাকে লক্ষ্য করে বলছেন, দুনিয়াতে যদি পিতামাতা খুশি থাকে তাহলেই তোমার উপরে আল্লাহ খুশি হবেন। কিন্তু আল্লাহ যদি তোমার উপরে পিতামাতা যদি তোমার উপরে অখুশি থাকে, সারা জীবন ইবাদত করলেও আল্লাহর খুশি তুমি বয়ে আনতে পারবা না তোমার জীবনে। তাহলে মানুষকে পিতামাতার সন্তুষ্টিটা অতীব জরুরি। সলাতমুখী হন আপনি, তাহাজ্জুদ গুজারি হন, কিন্তু আপনি যদি পিতামাতার সাথে অসদাচরণ করেন, পিতামাতার সাথে খারাপ আচরণ করেন, তাহলে আপনি আল্লাহর সন্তুষ্টি আনতে পারেননি। এই কথাটুকু আপনাকে মনে রাখার চেষ্টা করতে হবে। ও ভাইজান, বলার চেষ্টা করছিলাম, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বালা, তিনি বলছেন, একদা একদিন আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, আল্লাহর নবী বলছেন, রগিমান রগিমান রগিমান, ওই ব্যক্তির নাক ধুলায় ধূসরিত হোক, ওই ব্যক্তির নাক ধুলায় ধূসরিত হোক। কোন ব্যক্তির নাক ধুলায় ধূসরিত হবে? আল্লাহর নবী এক শ্রেণীর মানুষকে তিরস্কার করছেন, এক শ্রেণীর মানুষকে তিরস্কার করছেন। কোন মানুষকে তিরস্কার করছেন? আল্লাহর নবী বললেন, মানাদরাকা আবাওয়াইহি ইনদাল কিবারি আহাদুহুমা আও কিলাহুমা, দুইজন পিতামাতা পেল অথবা একজনকে পেল, সুম্মা লাম ইয়াদখুলিল জান্নাহ, ওই একজনকে পাওয়ার পরে তার সেবা যত্ন করে জান্নাত নিতে পারলো না, ওই পিতামাতার সেবা যত্ন করে জান্নাত নিতে পারেনি, এই ব্যক্তির নাক ধুলায় ধূসরিত হোক। তার মানে আল্লাহর নবী ওই মানুষটাকে তিরস্কার করছেন, আল্লাহর নবী ওই মানুষটাকে তিরস্কার করছেন যে বয়োজ্যেষ্ঠ পিতামাতা পেল, বয়োজ্যেষ্ঠ মুরব্বী মানুষ পেল, কিন্তু তার সেবা যত্ন করতে পারলো না, তার দেখভাল করতে পারলো না। এর জন্যই আল্লাহর নবী বললেন ওই ব্যক্তির নাক ধুলায় ধূসরিত হোক। ও মুসলমান, আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি, এই দুনিয়াতে আমার নিকট থেকে সবচাইতে কোন মানুষটা ভালো আচরণ পাবে, কোন মানুষটার সাথে আমি ভালো ব্যবহার করব? আল্লাহর নবী আসমান জমিনের ভিতরে কোন মানুষটার সাথে সবচেয়ে হাসি মুখে কথা বলবো? আমার অনেক আত্মীয় স্বজন, বন্ধুর দিকের আত্মীয় স্বজন, স্ত্রীর দিকের আত্মীয় স্বজন, পিতামাতার দিকের আত্মীয় স্বজন, এত মানুষের ভিড়ে সব চাইতে কোন মানুষটার সাথে হাসি মুখে কথা বলবো, কোন মানুষটার সাথে সদাচরণ করব? ও মুসলমান, আল্লাহর নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মুকা, তোমার মা, তোমার মায়ের সাথে সদাচরণ করো, মায়ের সাথে হাসি মুখে কথা বলো। আল্লাহর নবী সুম্মা আইয়ু, বুঝলাম মায়ের সাথে সদাচরণ করতে হবে, এরপরে কার সাথে সদাচরণ করব? সুম্মা আইয়ু, এরপরে কার সাথে করব? উম্মুকা, তোমার মা, বুঝলাম আল্লাহর নবী মায়ের সাথে করতে হবে, এরপরে কার সাথে করব? উম্মুকা, তোমার মা। তিন তিনবার আল্লাহর নবী মায়ের কথা বললেন, অতঃপর চতুর্থবারে গিয়ে আবুকা, পিতার কথা বললেন। ও মুসলমান, আসমান জমিনের ভিতরে একজন মানুষের সাথে যদি সদাচরণ করতে হয়, আসমান জমিনের ভিতরে একজন মানুষের সাথে যদি ভালো আচরণ করতে হয়, ওটাই হবে আপনার মা। একজন মানুষের সাথে ভালো আচরণ করার অধিকার আপনার যদি দুনিয়াতে থাকে, সেটাই হবে আপনার মা। বড় অবাক, আজকের চিত্রটা টোটালি ভিন্ন। ওই বয়োজ্যেষ্ঠ মুরব্বী বিছানা থেকে উঠতে পারে না, ঔষধ।